নতুন রূপে প্রাণপ্রিয় ড্রেস চলে এসেছে অনেক অল্প প্রাইসে।
বলেন তো কোনটা বেশি সুন্দর? এত সুন্দর একটা ড্রেস এসেছে, সুন্দর করে আমরা ড্রেসের জন্য ভিডিওতে কিন্তু একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। কোন আপু আজকে এত সুন্দর এটা মিস দিবে? সেই যে দেখেন একটা সাইড সুন্দর করে বেঁধে ফেললাম। নেকের কাজটা এত দারুণ, মানে পুরাটা একদম সেইডের এবং পুরো ওড়নায় এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের সুন্দর কাজ করা। এই ড্রেসে জিতে গেলেন। হ্যাঁ, কেন জিতলেন সেটা আমি একটু পরে বলছি। তো চলেন আগে ওড়না দিয়ে দেখি কি আছে না আছে। প্রথমেই আমরা সুন্দর একটা ওড়না পাচ্ছি, যেটা দেখেন দুইটা শেডের মাঝে। হ্যাঁ, এই ওড়নাটা আবার যারা পাবেন, এই ড্রেসটা কিন্তু মাত্র 100 পিস আছে। সাথে সাথে পারলে ওয়েবসাইটে অর্ডার করে দিন। দেখেন পুরো ওড়নাটা শেডের মধ্যে একদম ভারী কাজেরটা কিন্তু, হ্যাঁ হালকা কাজেরটা না, যেটা ওভারঅল পুরোটা জুড়ে কাজ। দেখেন একটা সাইড খুব সুন্দর লাইট পিঙ্ক কালার থাকবে, পুরো ওড়নাতে আবার এবার ইন্ডিয়ান দাঁত লেস বসানো এসেছে পুরো ওড়না জুড়ে। এই ওড়নাটা কিন্তু পুরোটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, আপনারা আগের বারের ওড়নাতে কিন্তু এইরকম কাজ পাননি। আগে আরেকটা ড্রেস পেয়েছিলেন 50 পিস, শুধুমাত্র ওইটাই এই ওড়না ছিল, আর এটা এবার 100 পিস ওড়না এরকম এসেছে। 100 জন আপু এই ওড়নাটা পেয়ে যাবেন। আপু আমরা এটা নিতে পারছি। এটা টোটাল বডিতে কাপড় আছে 46 আনারকলিটা এবং লম্বা হচ্ছে 48 ইঞ্চি এবং এটা পুরাটা সুন্দর করে ঘের করা এবং এটা নিচের দিকে দেখেন সুন্দর করে কিন্তু নিচে ঘের করা আছে আনার। তোষর কিন্তু একটা কাতানেরই মানে প্যাটার্ন, তাই না? এটা কিন্তু আপু নর্মাল ওয়াশ করা যাবে না। এই ড্রেস বাইরে এগুলো 5,500 6,500 টাকা দিয়ে আপনারা দিল্লি বুটিক্স এগুলো কিনেন, একদম লেখা থাকে যে ড্রাই ওয়াশ। এটা যেহেতু কাতানেরই একটা পার্ট, অবশ্যই এটা ড্রাই ক্লিন করতে হবে, বাসায় ওয়াশ করা যাবে না। মনে করেন ইনার পরবেন, পরতে পারেন, যদি না চান নাও পরতে পারেন। আমি ইনার পরিনি, বাট আমি বলবো একটা ইনার ভিতরে সাদা হোয়াইট কালারের জাস্ট একটা সেমিজের মতো পরে নিলে ভালো। এটা কিন্তু কামিজ প্যাটার্নে না, হ্যাঁ এটা কিন্তু আনারকলি স্টাইল। এখানে কিন্তু অনেক পরিমাণে আপনার কাপড় লেগেছে। নিচের পোর্শন আমরা এরকম স্ট্রাইপ করা পাচ্ছি তোষর কাতানের তোষরের মধ্যে, এবং এই সাইডে দেখেন ফিতা আছে। হ্যাঁ, এটা টানলে এই যে এই সাইডটা যেমন আমি বেঁধে নিয়েছি, এখানের এই ফিতাটাকে আমি টানলে কুচি হচ্ছে, এটা যদি আমি না টেনে বাঁধি তাহলে কিন্তু আর কুচি হবে না। আমরা এই সাইডেও আরেকটা পাচ্ছি এরকম ফিতা। আমরা যদি চাই এটা সুন্দর করে আমরা ড্রেসে বেঁধে নিব, যে দিলে বাঁধলে কুচি হবে, না বাঁধলে কুচি হবে না, আপনারা আপনাদের পছন্দ মতো। আর গলার কাজ এত সুন্দর আমি বলি, কারণ এখানে কোনো গোল্ডেন কিছু নেই আপু। এখানে হচ্ছে আপনার এটা ডলার সুতা দিয়ে বাধাই করা পার্লের কাজ এবং দেখেন স্টোনের চেইন লাইন। হ্যাঁ, এইটা কিন্তু আপনারা আমাদের কাছে পান না, এটা একটা স্টোনের চেইন করা লাইন যেটা সেলাই করে বসাতে হয়। খুবই সুন্দর এটার নেক, না যে তাকাই থাকতে মন চায় যে এত সুন্দর কাজ, এটাকে আরো দেখি আরো দেখি। এটা হচ্ছে সেই ধরনের একটা গলার কাজের। হ্যাঁ, এই যে এই ছেটা ছেটা লাইন গুলা, মানে সবকিছু মিলিয়ে অনেক সুন্দর। যারা আজকে এটা নিতে পারবেন আপনারা খেয়াল করে দেখেন, আমার হাতে কোনো কাজ আছে? আমার হাতে কাজ নেই, বাট আপনাদের হাতে দেখেন পুরোটা কাজ করা। কারণ আপু এটা যখন স্যাম্পল এসেছিল তখন হাতে কাজ ছিল না, মানে এটা না আপু কস্টিং অনেক চলে আসছিল, হ্যাঁ ওড়না ড্রেসে কাপড় অনেক লেগেছে সবকিছু মিলে। তো আমি শুধু বললাম কি ভাইয়া হাতটাই এরকম কাজ দিয়ে দেন। তো দেখেন আপনারা হাতে কাজ পাবেন। এখন ড্রেস এত অল্প পিস আপু, আমি যে আরেকটা ড্রেস আমার জন্য বানাবো আর বানানো হয়নি। আপু এটা কত প্রাইস আছে? তো যতগুলো আপু আমাদের আজকের এই কালেকশনটা নিতে পারবেন, এটা টু পিসের একটা সেট, যেটার সাথে আমরা ইন্ডিয়ান তোষর কটনের ওড়না পাচ্ছি, যেটা ওভারঅল ওড়নাতে কাজ, তার উপর আবার দাঁত লেস বসানো আছে এবং শেড করা, হ্যাঁ পুরো ওড়না কাজ। আর ড্রেসে যদি আসি, ড্রেস হচ্ছে আপু তোষরের মধ্যে, এটা নিচে আমি বলবো আপনি একটা ইনার পরে নিয়েন, আমি ইনার পরিনি, বাট তোষর কাপড় তো পাতলা হয়, কয়েকটা ইনার হোয়াইট কালারের সেমিস ক্যারি করে নিয়েন। এখানে হচ্ছে 46 ইঞ্চেস লম্বা, হচ্ছে 48 ইঞ্চেস। এটা পুরাটা এরকম আনারকলি স্টাইলে করা, আমরা সাইডে অ্যাডজাস্টেবল কট এই সাইডেও এবং মানে অপর সাইডে দোনো সাইডেই আছে। এবং স্লিভসে দেখেন পুরো স্লিভস জুড়ে কিন্তু কাটচুপের কাজ করা, যেটা আমার হাতে মিসিং, কারণ আপু ড্রেসটা ফার্স্টে যখন এসেছে হাতে কাজ ছিল না, because আপু একটা কস্টিং এরও ব্যাপার আছে, এত কমে দিয়ে না এত কিছু। তো যাই হোক, এটা শেষে আমি আবারও আপনাদের হাতে কাজ করানোর জন্য পুরো ড্রেসটা দিয়েছিলাম, যে কারণে আমার হাতে কাজ নেই। সো আমারটা আপনারা এটা পাবেন সবাই, হ্যাঁ হাতে কাজ সহ। এবং গলাতে তো দেখেছেন যে চমৎকার একটা পার্ল সেট আপের অনেক সুন্দর কাজ করা ডলার দিয়ে। তারাও জানেন যে এটা আমরা আপনাদেরকে রিস্টক দিতে পারি না, সেই কারণে চালাক আপুরা সোজা ওয়েবসাইটে অর্ডার দিবেন, কারণ আমি শুধুমাত্র যারা ওয়েবসাইটে অর্ডার দিবেন তাদেরকেই আমি শিওরিটি দিচ্ছি আপনি ড্রেস পাবেন। বাকি কোনো আপুকে আমি কোনো প্রকার শিওরিটি দিতে পারছি না, because এটা আপনি পেতেও পারেন নাও পেতে পারেন। ওয়েবসাইটের আপুরা সব নিয়ে নিলে ড্রেস শেষ, এটা যতটুকু আছে ততটুকু আপুই পাবেন, একজন বেশিও পাবেন না। ফ্যাব্রিক যেহেতু আপনার ইন্ডিয়ান ইম্পোর্টেড বেশি, এটার অন্যায় কাজ বেশি, সব কিছু বেশি, তো স্বাভাবিক আপু এটার প্রাইস কিন্তু এটা কামিজ থেকে সবকিছু থেকে বেশি হওয়ার কথা। বাট যেহেতু আপু এটা মাত্র 100 পিস মাল আছে, মানে এটা জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিলাম 1590 টাকা ধরে, কোনো দাম ধরলাম না, কিছু ধরলাম না। যে আপুই নিবেন 1590 টাকা বিলে আপনি এটা পেয়ে যাবেন 1590 টাকা।